প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আমি Anik Job News থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন সার্কুলার হয়েছে, সেনা সেনাবাহিনীতে অফিসার ক্যাডার হিসেবে যোগ দিন। সাতানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এখানে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করা হবে, আপনি দেখলেই বুঝতে পারবেন কীভাবে আবেদন করবেন সব বিষয়ে। দেখুন, এই দীর্ঘমেয়াদী লং কোর্সের জন্য আপনারা বিএমএ কোর্সের জন্য অবশ্যই সাড়ে ষোলো থেকে একুশ বছরের মধ্যে বয়স আপনার হতে হবে। উচ্চতা লাগবে পুরুষের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন লাগবে চুয়ান্ন কেজি, হ্যাঁ সেটা হচ্ছে পুরুষ প্রার্থীর জন্য, মহিলা প্রার্থীর জন্য ছেচল্লিশ কেজি হলেই হবে। বুকের মাপ তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থা বত্রিশ ইঞ্চি পুরুষের জন্য, মহিলার জন্য আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থা তিরিশ ইঞ্চি। দেখুন, বুকের মাপ বললাম। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় জিপিএ সাড়ে চার পেয়ে পাশ করতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ অবশ্যই হতে হবে। দু হাজার ছাব্বিশ সালে এইচএসসি ও এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় ও G P A four point five zero ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত অবিবাহিত থাকতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা দেখেন, সেনা নৌ বিমান বাহিনী থেকে আপনি যদি চাকরি বরখাস্ত হন তাহলে স্বেচ্ছা পদত্যাগ করেন তাহলে হবে না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত থেকে দণ্ডপ্রাপ্ত হলে হবে না। সেনা নৌ বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য হলে হবে না। চোখের দৃষ্টি, প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডাইঅপ্টারের বেশি ও বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডাইঅপ্টারের বেশি হলে হবে না। দ্বৈত নাগরিকত্ব থাকলে হবে না। ভর্তি পরীক্ষায় কোনো মিথ্যা তথ্য ভুল দিলে হবে না। অনলাইন আবেদন পদ্ধতি পাঁচ জানুয়ারি ছাব্বিশ থেকে চোদ্দই মার্চ ছাব্বিশ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারীকে প্রার্থীকে join army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে বর্ণিত অ্যাপ্লাই ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, tap, bKash, Nagad, Rocket ইত্যাদি ব্যবহার করে আবেদন ফি এক হাজার টাকা অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তো দেখুন, এক হাজার টাকা জমা দিবেন, অনলাইন রেজিস্ট্রেশন ফি বছর মাস দুই হাজার টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা করা যায়। তাৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকারে কল লেটার পাওয়া যায়। তো অনলাইনে আবেদন করতে ভিজিট করুন join dot army dot mil dot B D, এছাড়া এখানে ইমেল করতে পারেন।
ঠিক আছে, তো এরপরে দেখুন আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি কীভাবে হবে। অনলাইন আবেদন করতে করতে যে কোনো অসুবিধা হলে এখানে মেইল করতে পারেন। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী বারো এপ্রিল দু হাজার ছাব্বিশ হতে আঠাশে এপ্রিল ছাব্বিশ তারিখ পর্যন্ত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। প্রার্থী নির্ধারিত দিনে উপস্থিত হতে অপারগ হলে পরীক্ষার দিনের পূর্বে সরাসরি নিজ কেন্দ্রে যোগাযোগ করে পরবর্তী নির্ধারিত দিনে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। লিখিত পরীক্ষা প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী আটই মে দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল তারিখ সকাল নয়টায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয় সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে ছাব্বিশ সালের মাসের তৃতীয় সপ্তাহে join army dot mil dot B D এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ আইএসবি কর্তৃক লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হবে। পরীক্ষা সাক্ষাৎ পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসবি এর ওয়েবসাইট প্রকাশ করা হবে। এছাড়া চার দিনে সম্পন্ন হবে। পরীক্ষা চলাকালীন যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি এর পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাছাড়া নির্বাচন যোগদানপত্র সকল পরীক্ষার সুপারিশ প্রাপ্তি সাপেক্ষে প্রার্থীদেরকে সেনাবাহিনী সদর দপ্তর অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এছাড়া চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র করা হবে। বিএমএ প্রশিক্ষণ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বিএমএ তে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণ সমাপ্তিতে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। বেতন ভাতা দেখুন, সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনী বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতনপ্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য সুবিধার মধ্যে বিশেষ প্রশিক্ষণ পাবেন। প্রশিক্ষণের পর্যায়ে বিভিন্ন পর্যায়ে কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট অফিসারগণ বিদেশে চিকিৎসা চিকিৎসা সহায়তার সুযোগ পাবেন। সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা দুরারোগ্য বিধি মোতাবেক বিদেশে যাওয়ার চিকিৎসা সুবিধা পাবেন। সন্তানদের অধ্যয়ন, এই সন্তানদের সেনাবাহিনীর তত্ত্বাবধান পরিচালিত স্কুল কলেজ প্রতিষ্ঠান সমূহে যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন। বিশেষ নির্দেশনা, সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। তাছাড়া জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য বলা হলো। বিএনসিসি ক্যাডেট কলেজ থেকে আবেদনের সরাসরি রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। নৌবাহিনী বিমানবাহিনী থেকে এনওসি গ্রহণকৃত প্রার্থীগণ মূল ছাড়পত্র সহ আবেদনপত্র জমা করতে পারবেন। বিজ্ঞপ্তি যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্ত নির্বাচন যোগদানপত্র বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ চোদ্দই মার্চ দু হাজার ছাব্বিশ। পরিচালক পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা সেনাবাহিনী সদর দপ্তর ঢাকা সেনানিবাস। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘমেয়াদী কোর্সে সাতানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে কীভাবে আপনারা আবেদন করবেন। বাংলাদেশ সেনাবাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমাদের দেশের তরে। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে নতুনভাবে নতুন ঠিকানায়।